আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা নিয়ে হাজারো মুসলিম ভাই বোনদের মধ্যে বিভ্রান্ত, সেটা হলো ফরেক্স ট্রেডিং। ফরেক্স ট্রেডিং আসলে হালাল নাকি হারাম? অনেকেই বলে ফরেক্স ট্রেডিং হলো জুয়া, আবার অনেকেই বলে এটা বৈধ ব্যবসা। কিন্তু আসল সত্য কোথায়? আজ আমরা এই ভিডিওতে খুঁজে বের করব ফরেক্স ট্রেডিং কি, ইসলাম কি বলে ফরেক্স সম্পর্কে, এবং কোরআন ও হাদিসে মুদ্রা লেনদেনের আসল নিয়ম কি, আর কোন শর্তে ফরেক্স হালাল আর কোন ক্ষেত্রে হারাম বলা হয়েছে। চলুন আজ আমরা খুঁজে বের করি কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে ফরেক্স ট্রেডিং এর প্রকৃত রায়। ফরেক্স হলো বিশ্বের সবচেয়ে বড় মুদ্রা লেনদেনের বাজার, যেখানে এক দেশের মুদ্রা অন্য দেশের মুদ্রার সঙ্গে বিনিময় করা হয়। উদাহরণস্বরূপ, আপনি ডলার দিয়ে ইউরো কিনতে পারেন এবং পরে সেই ইউরো দিয়ে ইউএন বিক্রি করতে পারেন। এই লেনদেনের মাধ্যমে আপনি লাভ বা ক্ষতি করতে পারেন, যা সম্পূর্ণ নির্ভর করে মুদ্রা মূল্যের উঠানামার উপর। এখন প্রশ্ন হলো, ইসলাম কি বলে ফরেক্স সম্পর্কে? ফরেক্স ট্রেডিং ইসলামের দৃষ্টিকোণ থেকে কতটা হালাল বা হারাম তা নির্ভর করে লেনদেনের পদ্ধতি ও শর্তের উপর। ইসলামে ব্যবসা বাণিজ্য হালাল, তবে সুদ, প্রতারণা বা জুয়ার মতো লেনদেন হারাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারা দুশো পঁচাত্তর নং আয়াতে বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ওয়া আহাল্লাল্লাহু, আমি হালাল করেছি, বাইআ ব্যবসাকে, ওয়া হাররামার রিবা, আমি সুদকে হারাম করেছি। এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায় ব্যবসা স্বাভাবিকভাবে হালাল, কিন্তু সুদযুক্ত লেনদেন সম্পূর্ণ হারাম। হালাল হারাম বুঝাতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারা একশো আটষট্টি নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতুবাতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউন মুবিন। ইয়া আইয়ুহান নাসু, হে মানবগণ, কুলু তোমরা ভক্ষণ করো, মিম্মা ফিল আরদি জমিনের মধ্যে যা আছে, হালালান তাইয়্যিবান পবিত্র এবং বৈধ, ওয়ালা তাত্তাবিউ তোমরা অনুসরণ করো না, খুতুবাতিশ শয়তান শয়তানের পথ, ইন্নাহু নিশ্চয় সে, লাকুম আদুউম মুবিন তোমাদের প্রকাশ্য শত্রু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা খাযা মিনহু আমিনাল হালালি আমিনাল হারামি। ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের সম্মুখে এমন এক যুগ আসবে, এমন এক সময় আসবে, লা ইউবালিল মারউ।
মা আখাযা মিনহু, যে কেউ পরোয়াও করবে না সে কি উপায় মাল লাভ করলো, আমিনাল হালালি হালাল উপায়, আমিনাল হারামি না হালা হারাম উপায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেনদেন সম্পর্কে বোঝাতে একটি হাদিসে বলেছেন, সোনার বিনিময়ে সোনা, রূপার বিনিময়ে রূপা, গমের বিনিময়ে গম, যবের বিনিময়ে যব, খেজুরের বিনিময়ে খেজুর, লবণের বিনিময়ে লবণ, সমান সমান এবং হাতে হাতে। যে ব্যক্তি অতিরিক্ত নেবে বা দেবে সে সুদে লিপ্ত হলো। সহিহ মুসলিম হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় মুদ্রা লেনদেন হতে হবে হাতে হাতে, সমান ও স্বচ্ছ হতে হবে। কোনো অতিরিক্ত বা সুদ থাকলে তা হারাম। এক্ষেত্রে ফরেক্স ট্রেডিংকে অনেক আলেম হালাল বলেছেন। তবে ফরেক্স ট্রেডিং হালাল হতে হলে কিছু শর্ত মানতে হবে। ইসলামী অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে, যেখানে সোয়াইপ বা ইন্টারেস্ট থাকবে না। বাস্তব মুদ্রা কেনাবেচা হতে হবে। ট্রেড করতে হবে জ্ঞান ও বিশ্লেষণের মাধ্যমে, জুয়া বা বাইনারির মতো অনুমান করে নয়। লেনদেন হতে হবে স্পষ্ট ভিত্তিক।
আর অনেক ক্ষেত্রে ফরেক্স ট্রেডিংকে হারাম বলা হয়েছে, সেইগুলো হলো: এক, যদি এতে সুদ থাকে, যেমন সোয়াইপ চার্জ। দুই, যদি লেভারেজ ব্যবহার করে, নিজের মূলধনের চেয়েও একশো গুণ বা পাঁচশো গুণ যাতে বেশি টাকা ট্রেড করা যায়। তিন, যদি ট্রেডিং জুয়ার মতো অনুমান ভিত্তিক করে হয়, যেমন বাইনারি ট্রেডিং এর মতো। চার, যদি লেনদেন স্পষ্ট ভিত্তিক না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব সম্পর্কে বোঝাতে একটি হাদিসে বলেছেন, যে প্রতারণা করে সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। মুসলিম হাদিস নং একশো এক। আর অন্য একটি হাদিসে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এমন বেচাকেনা থেকে যাতে ধোঁকা বা অনিশ্চয়তা রয়েছে। মুসলিম হাদিস নং পঁচিশশো তেরো। ভাই ও বোনেরা, ফরেক্স ট্রেডিং সম্পূর্ণ হারাম নয়, বরং এটি নির্ভর করে কিভাবে আপনি করছেন তার উপর। যদি সুদ মুক্ত, স্বচ্ছ, হাতে হাতে এবং জুয়ার মতো অনুমান ছাড়া ট্রেড করেন তবে ফরেক্স ট্রেডিং হালাল। কিন্তু যদি সুদ, লেভারেজ, প্রতারণা বা জুয়ার মতো অনুমান ভিত্তিক ট্রেড করেন তবে তা সম্পূর্ণ হারাম। আশা করি কোরআন ও হাদিসের আলোকে বিষয়টি এখন পরিষ্কার হয়েছে। আপনারা কি মনে করেন এই ফরেক্স ট্রেডিং সম্পর্কে? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে তাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।